নরম স্টিচ এবং স্লিম ফিট, এটি সেই কম্বিনেশন যেটি সবাই খোঁজে। Bipin এর আজকের এই কম্বো অফারটি থাকছে খুবই রিজনেবল প্রাইসে। প্রোডাক্টের যে কোয়ালিটি পেয়ে যাবেন, কোয়ালিটি থাকছে কিন্তু খুবই হাই। আজকের এই কম্বো অফারে বরাবরের মতো পেয়ে যাচ্ছেন তিনটি কালারের তিনটি ডিজাইনের trouser. প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং রেড কালারের কম্বিনেশনে। দুই নম্বরে যে trouser টি আপনারা পেয়ে যাবেন এটি হচ্ছে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনের সাথে কিন্তু পেয়ে যাবেন একটি লং স্টেপ, যেটির কারণে কিন্তু trouser টি থাকবে খুবই প্রিমিয়াম লুকের। আর আজকের এই কম্বো অফারের তিন নম্বর যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশন। দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকার লাগছে। আজকের এই কম্বো অফারে আমরা প্রত্যেকটি trouser সম্পর্কে যদি বলি, আর trouser সম্পর্কে বলার আগে আমরা বলবো আমাদের যে আগের ডিজাইনের trouser গুলো ছিল এটি নিয়ে কিন্তু জিপারে আপনাদের একটা কমপ্লেন ছিল। আমরা কিন্তু জিপারটা শুধু চেঞ্জ করিনি, আমরা চেঞ্জ করেছি trouser এর পুরো লুকটাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যবহার করছি বোন পকেট, যেটির কারণে কিন্তু trouser টি দেবে খুবই প্রিমিয়াম লুক। এখন যদি আজকের এই trouser সম্পর্কে জানি, আমরা তিনটি trouser পেয়ে যাব আজকের এই কম্বো অফারে তিনটি ডিজাইনের আর তিনটি কালারের। আর আমরা পেয়ে যাব চারটি সাইজ এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। এখন যদি এক এক করে trouser গুলো দেখি, প্রথম যে trouser টি পেয়ে যাবে navy blue colour, white colour এবং রেড কালার কম্বিনেশনে। এবং এই trouser এর সাথে আমরা বারবার বলছি যে এবার কিন্তু জিপার একদম পরিবর্তন আনা হয়েছে। এই জিপারটি কিন্তু কখনো নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমরা জিপারের সাথে আমরা এখানে করেছি বোন পকেট, যেটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা trouser এর যেটা লুক সেটাই কিন্তু আমরা দিয়েছি। এবং এই trouser এ আপনারা যদি পিছনের পার্টটা দেখেন তাহলে দেখতে পাবেন পিছনে থাকছে একদমই নেভি ব্লু কালার এবং পিছনে থাকছে কিন্তু সুন্দর একটি পকেট, সিঙ্গেল পকেট। এবং এই পকেটে আপনি কিন্তু চাইলে মানি ব্যাগ এবং ওয়ালেট কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এই trouser এর সাথে আমরা ব্যবহার করছি দুই পাশের পকেটের সাথে তো জিপার থাকছেই, সাথে থাকছে এখানে প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং, থাকছে আইলেট। এবং আপনি যাতে trouser টি ছোট বড় করে ব্যবহার করতে পারেন তার কারণে আমরা ব্যবহার করেছি এখানে সুন্দর একটি ইলাস্টিক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে এই কম্বোটি। এখন যদি আমরা দুই নম্বর কম্বোটি দেখি তাহলে দেখতে পাবেন দুই নম্বর এই trouser টি, এটি হচ্ছে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এবং এই trouser এর সাথে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য এখানে কিন্তু আপনারা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কতটা কোয়ালিটিফুল। আর আজকের এই কম্বো অফারে যে আপনাদের অ্যাশ কালারের যে trouser টা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু থাকবে একদমই সলিড অ্যাশ কালারের এবং সুন্দর একটি পকেট পেয়ে যাবেন। আজকের এই কম্বো অফারে দেখতে পেলেন আমাদের দুই নম্বর এই trouser টি। এবং এই trouser টির সাথেও কিন্তু থাকছে এখানে একটি ফ্লাই জিপার এবং দুই পাশে দুটো বন পকেট, পকেট কিন্তু থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক বড় থাকবে। এবং পকেটে যে আমরা জিপারটা ইউজ করছি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবার কিন্তু হচ্ছে বোন পকেট। আর জিপার নিয়ে কিন্তু কোনো কমপ্লেন Bipin এর কোনো প্রোডাক্টে থাকবে না ইনশাআল্লাহ। এখন আমরা যদি আজকের এই কম্বো অফারে তিন নম্বর trouser টি দেখি তাহলে দেখতে পাচ্ছেন তিন নম্বর এই trouser টি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সকলেরই পছন্দের ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশনে দেখতে পাচ্ছেন trouser টা কতটা চমৎকার লাগছে। এবং এই trouser টাতে কিন্তু প্রিমিয়াম একটা লুক দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি এখানে একটি প্রিন্ট, যেটা কিন্তু থাকবে খুবই কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে এই trouser টি। এবং এই trouser টির সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে থাকছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার এবং জিপারটি থাকবে হচ্ছে বোন পকেটের মাধ্যমে। এই জিপারটি কিন্তু কখনো নষ্ট হবে না। এবং এই trouser এর সাথে আমরা ব্যবহার করছি ফ্লাই জিপার এবং ব্যবহার করছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং এবং সাথে ব্যবহার করছি প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক।
যা কখনো কখনো লুজ হবে না। এবং এই trouser এর যে পিছনের পার্টটা দেখবেন, পিছনে থাকবে একদমই ব্ল্যাক কালারের সলিড, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং পিছনে থাকছে একটু পকেট বরাবরের মতোই। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের তিনটি trouser কতটা চমৎকার লাগছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং trouser এর কোয়ালিটি কিন্তু থাকবে খুবই হাই কোয়ালিটির trouser. এবং প্রিমিয়াম কোয়ালিটির trouser এর সাথে যে প্রাইসটা হওয়ার কথা, Bipin কিন্তু কখনো এরকম প্রাইস ধরে না। Bipin খুবই রিজনেবল প্রাইসে কিন্তু trouser দিয়ে থাকে। এটা কিন্তু থাকছে নয়শত নিরানব্বই টাকায়। এবং এই trouser টি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটন ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।